যাচ্ছি, আপনার আগামী নির্বাচনে বাংলাদেশের ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় কোন দলকে আপনি দেখতে চান? আপনার অপিনিয়নটা যদি কাইন্ডলি বলেন।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে বিএনপিকে দেখতে চাই।
আপনি বিএনপিকে কেন দেখতে চাচ্ছেন?
বিএনপি আসলে ধরেন দেশ একটু উন্নত হবে, ভালো হবে, এটা আর কি।
আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
কোন দলকে ক্ষমতা দেখতে চাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ক্ষমতা হলে দেখতে চাই আমি ধানের শীষকে।
ধানের শীষ। আচ্ছা, ধানের শীষে কেন দেখতে চান?
আমি দীর্ঘদিন থেকে আমাদের দিনাজপুর বাড়ি, আমি দিনাজপুরবাসী, আমাদের বেগম খালেদা জিয়ার বাড়ি, এই কারণে আমি ভালোবাসি।
আচ্ছা, দিনাজপুর তো বেগম খালেদা জিয়ার বাড়ি না, বগুড়া।
না, উনার শ্বশুর বাড়ি হলো বগুড়া।
আচ্ছা, ওনার
আমার মানে আমাদের বিএনপি সরকার, মানে বিএনপির বাড়ি হলো দিনাজপুর, আর উনার শ্বশুর বাড়ি হলো বগুড়া। এই কারণে আমরা দিনাজপুরের লোক, উনাকে আমরা ভালোবাসি।
তাহলে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ক্ষমতায় দেখতে চান, মানে যে দল আসলে দেশের উন্নতি হবে, আপনি কোন দলকে চান?
আমি তো কোনো পার্টি করিনি।
আপনি কোন দলকে চান, মানে যে দল আসলে দেশের উন্নতি হবে, বা
আসলে ও দলে ঠিক ইয়া থাকবে সব।
আপনি যে দল আসে ওই দলকে চাচ্ছেন, মানে কোনো দল চাচ্ছেন না।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে মানে কোন দল ক্ষমতায় আসলে দেশের ভালো হবে, উন্নতি হবে, আপনি কি মনে করেন?
বিএনপি।
বিএনপি আসলে ক্ষমতায় দেশ ভালো হবে কেন?
জি জি জি। আমি বিএনপি সাপোর্টার, সেজন্য আগামী আওয়ামী লীগ করে গেছে, এখন বিএনপি আসলে ক্ষমতায় ভালো হবে, সাপোর্ট।
এই জন্য আপনি বিএনপিকে চাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি বলতে চাই যে কোনো দল আসুক না কেন, বাংলাদেশে বা সুন্দরভাবে সুস্থভাবে কোনো মারামারি না হয়, কোনো ইয়ে না হয়। নির্বাচন রাতের পর দিন হয়েছে, দিনের পর রাত হয়েছে, কিন্তু এ ভোটটাই কখনো জনগণ মানে নেয় নেই।
আপনি কোন দলকে চান একটু স্পেসিফিক যদি বলেন। আমি যদি আরো সহজ করে বলি, আমরা দুইটা দল, দুইটা জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি জোট, একটা হচ্ছে জামাত ইসলামের জোট। আপনি কোন জোটকে ক্ষমতায় দেখতে চান?
না, বিএনপি তো একে একে তিনবার আইছে, এ বললো চারবার, কিন্তু কাজ করছে না না করছে আমি জানি না। কিন্তু বিএনপি আমরা নতুন একটা দল চাই, দল জামাত ইসলাম আসুক, এটা চাই।
তাহলে আপনি এটা চান। আচ্ছা, জামাত ইসলামকে আপনি কেন চান?
দেশকে ভালো রাখার জন্য, চুরি ডাকাতি থেকে ভালো রাখার জন্য, সন্ত্রাসকে ভালো রাখার জন্য, সাদাবাজি থেকে ভালো থাকার জন্য, টেন্ডারবাজি থেকে ভালো রাখার জন্য, আপনার বিভিন্ন কাজ থেকে ভালো রাখার জন্য।
কোন দলকে আপনি এগিয়ে রাখতেছেন? বা এখন দুইটা জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি জোট, একটা হচ্ছে জামাত জোট। কোন জোটকে আপনি এগিয়ে রাখবেন বা আপনার মনে হচ্ছে ক্ষমতায় আসতে পারে তারা?
এক্ষেত্রে আসলে আমি রাজনীতি সম্পর্কে তেমন একটা ধারণা নেই, তো সেই হিসাবে আমি বলবো যে কি আমার ভোটটা আমি কাকে দিব তা নির্ভর করবে যে কি সামনে কারা বেশি আমাদেরকে আশা দেখাচ্ছে যে কি ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে সেই হিসাবে।
এখন নিরপেক্ষ, এখন সিদ্ধান্ত নিতে পারেন নাই?
জি না, আসলে।
হ্যাঁ, নিরপেক্ষ।
জি না, জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আঙ্কেল, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে দেশের উন্নতি হবে, আপনাদের উন্নতি হবে, সকলের উন্নতি হবে, আপনি কোন দলকে মনে করেন?
এখন বর্তমানে যে দল আছে, যারা রাজনীতির ইয়ে করতেছে, বিবেচনা করতেছে, সমন্বয়ক মমন্বয়ক এগুলা কোনো দল আইলে কাম হবে না। আগের পুরান দল যেটা আছে সেটা আসলে কাম হবে।
এখানে একটা মশা বসছে।
আগের পুরান দল আওয়ামী লীগ আইলে ঠিক আছে।
আপনি আওয়ামী লীগকে চাচ্ছেন?
হ্যাঁ, নাই বিদায় সামরিকের জন্য ইউসারি আবার আসবে।
এখন তো আওয়ামী লীগ নাই। তো কাকে চান এখন আওয়ামী লীগের অনুপস্থিতিতে আপনি কাকে চান?
আওয়ামী লীগের অনুপস্থিতিতে এখন বিএনপি আছে আরই।
বিএনপিকে চাচ্ছেন?
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি নিজে ক্ষমতা যাব।
আপনি নিজে ক্ষমতায় যাবেন? কেন
হ্যাঁ, নিজে দাঁড়াবো।
আপনি নিজে দাঁড়াবেন?
জি।
কই আপনার গিয়া কই, আপনার ব্যালট কই, আপনার পদ গিয়া কই, নির্বাচনী প্রতীক কই?
এই তো বেলেট, বেলেট এটা, স্কেল এটা
আপনার গিয়া কই, কি বলছেন, নির্বাচন ইশতেহার কই, নির্বাচনে আপনি গিয়া হবেন না? ওই যে প্রার্থী বলেছে এটা হবেন না?
হবো তো।
কোথায় হবেন?
এই যেখানে দে, যেখানে দে আর কি, এখানে হবো আর কি পার্টি।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, পারিনি, বাড়ি আছে তো।
বাড়ি কোথায়? বাড়ি নাই? মানে ভোট দিবেন আগামী নির্বাচনে?
হ্যাঁ, হ্যাঁ, ইনশাল্লাহ দেওয়া যাবে।
আগামী নির্বাচনে ভোট দিবেন? কাকে দিবেন?
হ্যাঁ, আমার ভোট আমি দেবো।
কাকে দিবেন? আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মতামত বলেন, এখানে সমস্যা নেই।
হ্যাঁ, আমার মতামত
হ্যাঁ,
সুন্নি সুন্নি।
সুন্নি। আচ্ছা, তাহলে মোমবাতি মনে হয়, মোমবাতি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আমাদের সকলের উন্নতি হবে, দেশের উন্নতি হবে, আপনি কি মনে করেন?
জামাত ইসলামী।
জামাত ইসলামকে একটু এক বাক্যে যদি বলেন, জামাত ইসলামী কেন দেখতে চান?
ও আদর্শগত ভালো মানুষ, ওরা সব ভালো মানুষের দল।
আচ্ছা, এই জন্য ধন্যবাদ। হিসেবে আপনি সাধারণ জনগণ হিসেবে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি যে দল ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে সেই দল দেখতে চাই।
তাহলে ইনসাফ ভিত্তিক বলতে জামাত ইসলামকে আপনি মেইন করতে চান?
হ্যাঁ, মেন করতে চাই।
কারণ কি?
কারণ জামাত ইসলাম স্বাভাবিকভাবে অন্যায়ের বিরুদ্ধে কাজ করবে আমরা জানি, এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে গেলে জামাতের বিকল্প নাই, এই জন্য আমি জামাতের সমর্থন করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কমাতে আসলে আপনার সকলে ভালো থাকতে পারে, দেশে গিয়ে যেতে পারে, কোন দলকে মনে করেন?
আমি মনে করি যে বিএনপি আসলে ভালো হবে।
বিএনপি আসলে দেশ এগিয়ে যাবে আপনি মনে করেন, কেন, কি কারণ?
কারণ বিএনপি হচ্ছে গণতন্ত্রকে বিএনপি আপনার হচ্ছে গণতন্ত্রকে ইয়ে করে, সাপোর্ট করে।
বলেন,
বিএনপি ক্ষমতা আসলে আমাদের সবাই স্বাধীনভাবে চলতে পারবে এবং কথা বলতে পারবে, বাক স্বাধীনতা একটা।
কোন দল ক্ষমতায় আসলে দেশের উন্নতি হবে, আমাদের সকলের উন্নতি হবে, আপনি কি মনে করেন? আপনার পারসেপশন বা আপনার অপিনিয়নটা একটু কাইন্ডলি দেন।
নতুন দল আসলে ভালো হবে।
বিএনপি জোট, একটা হচ্ছে জামাত জোট, তাহলে আপনি কোন দলকে এগিয়ে রাখবেন বা আপনি কোন দলকে সমর্থন করেন?
জামাত জোট।
জামাত ইসলামকে আপনি সমর্থন করেন। আচ্ছা, জামাত ইসলামকে কেন সমর্থন করেন?
কারণ বাংলাদেশে এখন ইসলামিক শাসন আসলে ভালো হবে। না, অনেক জোট দেখে ফেললাম কিন্তু কোনো কাজ হলো না।
এই জন্য আপনি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চান।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন কোন দল ক্ষমতায় আসলে দেশে এগিয়ে যাবে মনে করেন?
আমি ইনশাল্লাহ মনে করি জামাত ইসলাম আসলে সামনে মানে কি সামনে দেশকে আরো উন্নতি করবে জামাত ইসলাম আসলে।
আচ্ছা, এক বাক্যে যদি বলেন জামাত ইসলাম আসলে দেশের যে উন্নতি হবে কেন, আপনার কেন মনে হচ্ছে এটা?
আপনি দেখেন বিগত 16 বছর আওয়ামী লীগ যা করছে, আর একটা দল আসবে তারাও কি চাঁদাবাজি করতেছে অলরেডি। তো আমি মনে করি জামাত ইসলাম আসলে চাঁদাবাজিটা কমে যাবে, এটা আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মতামতের জন্য। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে আপনার মতামতটা, আপনি কোন দলকে ভোটে এগিয়ে রাখবেন, মানে কোন দল আসলে দেশলে ভালো হবে?
জামাতে ইসলাম আসলে ভালো হবে।
আচ্ছা, আমি যদি আরেকটু একটু বাড়াই বলি, কেন আসলে জামাত ইসলাম ক্ষমতায় দেশ ভালো হবে?
জামাতে ইসলাম দেশে আপনি আসলে ভালো হবে যে এই জন্যে আপনি দেখা গেছে দেখি দীর্ঘদিন আমরা বহুত জনের দেখছি নির্বাচনের মাধ্যমে, ঠিক আছে। আমরা এখন দেখেছি নতুন একটা দল দেখতে চাই, মানে কি নতুন ইসলামী আন্দোলন সবকিছু যদি আসে আপনার ইনশাল্লাহ দেখা গেছে দিকে আপনার দেশটা মানে পরিবর্তন চেঞ্জ হওয়ার দরকার, এই জন্য।
আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, একটা জরিপ চালাচ্ছি, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশ এগিয়ে যেতে যাবে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় জামাত ইসলামী আসলে ভালো হবে, কারণ অতীতে দেখা গেছে তাদের যে দুইজন মন্ত্রী ছিল এদের বিরুদ্ধে দুর্নীতির কোনো পাওয়া যায় নাই, কিন্তু পক্ষান্তরে বিএনপির এদের দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছিল। তো আমি আশা করি আবার জনগণকে বলবো জামাতকে ভোট দিয়ে নির্বাচিত করে দেশকে চাঁদামুক্ত এবং দুর্নীতিমুক্ত করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী নির্বাচনে ক্ষমতায় কোন দল আসলে দেশের উন্নতি হবে বলে আপনার মনে হয়?
আসলে ভাই, আমরা তো এই বয়সে রাজনীতিতে তেমন ধারণা নাই, তবে কোন দল আসবে এটা শিওর বলতে পারবো না।
আপনি কোন দলকে এগিয়ে রাখবেন বা কোন দলকে সমর্থন করেন?
কোন দলকে সমর্থন করেন বলতে আমরা এখানে তো গণতান্ত্রিক তো আসলে তো দেশ ভালো হবে এটা কোনো জ্ঞান না। দেশ সুস্থ থাকবে, দেশ ভালো থাকবে, সেটা যদি ইসলামী কায়েম প্রতিষ্ঠিত হয়। ইসলামী কায়েম প্রতিষ্ঠিত না হলে দেশ কখন ভালো হবে?
আমি যদি আরো সহজ করে বলি, এখানে দুইটা জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি জোট, একটা হচ্ছে জামাত জোট। আপনি কোন দলকে এগিয়ে রাখবেন?
আসলে পরিস্থিতি অনুযায়ী জামাত দল এগিয়ে থাকবে।
আচ্ছা, আপনার পার্সের স্বপ্ন বা আপনার মতামত হচ্ছে জামাত এগিয়ে আছে, তাই তো?
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম হুজুর, আমরা একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, একটু জরিপ চালাচ্ছি আর কি। আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে আমাদের দেশের জন্য সকলের জন্য ভালো হবে, আপনার যদি একটা মতামতটা দেন।
মতামত হচ্ছে যে দল আসবে জনগণ শান্তি পাবে, ওই দলকে আমরা চাই।
একটা নির্দিষ্ট যদি
নির্দিষ্ট কিভাবে বলবো, এটা বলতে পারবো না। আমি যদি নির্দিষ্ট বলি জামাত আসবে, জামাত আমার আবার বিএনপি বলবো যে হুজুর জামাত করে। আবার যদি আমি যদি বিএনপি যদি বিএনপির পক্ষে বললো, যদি আমি যদি বলি আবার জামাত বলবো যে হুজুর বিএনপি করে।
না, এটা আচ্ছা আচ্ছা
আমি কোনো দলকে ইয়ে করবো না, যে এমন দল চাই বাংলাদেশের জন্য যে দল বাংলাদেশ উন্নতির দিকে নিয়ে যেতে পারে এবং জনগণকে শান্তি থাকতে পারে।
নির্বাচন নিয়ে আপাতত এখন কোনো ধরনের মন্তব্য করতে যাচ্ছি না।
আচ্ছা, মানে এখন তো একদম খুব নিকট নির্বাচনটা, 12 তারিখ যদি হিসাব করি এখনো 20টা দিনও নাই, তো সেই হিসেবে আপনি কোন দলকে এগিয়ে রাখবেন? আমরা দুইটা জোট দেখতে পাচ্ছি, আরো সহজ করে বলে দুইটা জোট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বিএনপি জোট, একটা হচ্ছে জামাত জোট। আপনি কোন দলকে এগিয়ে রাখবেন?
এটা হচ্ছে এক একটা আসনে এক এক রকম, যদিও আমাদের আসনে এই বিএনপি হেভিওয়েট প্রার্থী সালাউদ্দিন আহমেদ অনেক এগিয়ে আছে। আমি আমার ব্যক্তিগত আসনের কথাটা বললাম,
মানে এটা আপনার মত এক প্রকার
আমি যা দেখতে পাচ্ছি এটাই বললাম। আমি এর বাইরে আমি নিজের কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না আর কি।
না, আমরা আমরা
হ্যাঁ
না, এটা না, আমি যখন এখানে কাউন্ট করতে চাই তাহলে আপনাকে কি নিরপেক্ষ হিসেবে ধরে নিব?
হ্যাঁ, আমাকে নিরপেক্ষ হিসেবে ধরে।
আচ্ছা, তাহলে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাইয়া, আপনি
চাই, দল টল এরকম কিছু বলতে যাচ্ছি না আর কি।
স্পেসিফিক কোনো দলকে মিন করতে চাচ্ছেন না, যে দল আসুক তা মানে
না, সে যেন যোগ্য হয়, সে যেন সবার জন্য কাজ করে আর সব অধিকারগুলো রক্ষা করে, নাগরিকের অধিকারগুলো রক্ষা করে, এটাই।
আপনি মানে আপনার পছন্দ নেই, তাই তো? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। স্যারকে জরিপ চালাচ্ছি, আগামী নির্বাচনে কোন দল কমাতে আসলে আমাদের সকলের জন্য উন্নতি হবে বা দেশের জন্য ভালো হবে?
ডানপন্থী কোনো সংগঠন আসলে ভালো হয়।
এখন তো আমরা দুটো দলে ডানপন্থী, জামাতও ডানপন্থী, জামাতের জোট ডানপন্থী এবং বিএনপি জোটও ডানপন্থী, আপনি কাকে এগিয়ে রাখবেন?
বিএনপি পন্থীকে আপনি ডানপন্থী কিভাবে বলবেন? ওরা বলতেছে শরিয়া আইন মানি না, এই আন্দোলন বাচ্চারা করেছে, আমরা এগুলোতে ছিলাম না, এই সমস্ত কথা যারা বলছে তারা কি ডানপন্থী হয় নাকি? হ্যাঁ, এই তুলনায় আমরা ডানপন্থী এখন আর বিএনপিকে মনে করি না, কারণ বিএনপি এখন আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছে। অতএব আমরা বিকল্প চিন্তা করব।
বিকল্প বলতে আপনি জামাত বা জামাত জোটকে এগিয়ে রাখতেছেন?
আমি জামাত বা জোট স্পেসিফিক বলছি না, আমি বলবো বিএনপির বিকল্প যারা শক্তিশালী তাদেরকেই আমরা দেখতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।